আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে একটা এয়ারপোর্ট, ডংমেং এয়ারপোর্ট, ডিএমকে যেটাকে আমরা বলি। আজকে আমার ফ্লাইট হচ্ছে ডংমেং থেকে হংকং। অলরেডি যে বোর্ডিং পাস এবং রিএন্ট্রি দুটো নেওয়া হয়ে গেছে। অনেকে জানতে চাইছেন যে রিএন্ট্রির ব্যাপারে, অর্থাৎ মাল্টিপল হয় কিনা, এক। আর দ্বিতীয়ত হচ্ছে রিএন্ট্রির মেয়াদ কীরকম থাকে। যেমন আজকে হচ্ছে 29 তারিখ জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ আমি যেদিনকে ইন করেছি থাইল্যান্ডে 22 তারিখে আমি ইন করেছি, 22 তারিখ থেকে অর্থাৎ 2 মাস, 2 মাস আমার ভ্যালিডিটি ছিল ইয়ার ভিসা, অর্থাৎ এন্ট্রি যে ভ্যালিডিটিটা, that's mean আমাদের একটা ক্যালকুলেশন ভুল হয়। হ্যাঁ, কী ভুল আমি বলি, মনে করেন আমি 22 তারিখে ইন করছি, এই মাসে 22 তারিখে, আজকে হচ্ছে 29 তারিখ, আজকে আমি এক্সিট হচ্ছি। আমি যে 22 তারিখে এন্ট্রি হচ্ছি, ওই 22 তারিখ থেকে ধরে 2 মাসের আমার ভ্যালিডিটি থাকে। তো ওই 2 মাসের মধ্যে আমি আবার ফিরে আসতে পারবো। রিএন্ট্রি না মানে হচ্ছে ওই 2 মাসের মধ্যে ফিরতে হবে। আমার রিএন্ট্রি ভ্যালিডিটি ওই 2 মাস পর্যন্ত দেয়। আপনি যদি ভিসার মেয়াদ 3 মাস থাকে, সাপোজ আপনার 3 মাসের ভিসা নিয়ে আপনি লাস্ট 5 দিন বা 2 দিন আগে আপনি থাইল্যান্ডে ইন করছেন, সাপোজ একদিন আগে যদি ইন করেন, ওই দিন থেকে আপনি 60 দিন পর্যন্ত আপনার ভ্যালিডিটি থাকে আপনার থাইল্যান্ডে থাকার। তো ওই যে 60 দিনের মধ্যে আপনি যতদিন থাইল্যান্ডে থাকবেন, এরপরে যে অবশিষ্ট সময় থাকবে রিএন্ট্রি নেওয়ার সময়, ওই অবশিষ্ট সময়টাকে আপনি ইনক্লুড করে দেওয়া হবে। এই কনফিউশনটা সবার মাঝে আছে, অর্থাৎ আমাদের অনেক বুঝতে কষ্ট হয়। এই হচ্ছে থাইল্যান্ডের রিএন্ট্রি এবং হচ্ছে আপনার ই ভিসার ডিউরেশনটা, মানে কীভাবে এটা ক্যালকুলেটেড হয়। আশা করি আপনারা এখন বুঝতে পারছেন, অথবা এই প্রবলেমটা আপনাদের কারোই হবে না। আর যদি এরকম কেউ সমস্যা পড়েন, আমার ভিডিওটা তার কাছে শেয়ার করে দেবেন। আমি কিন্তু প্রমাণ দেখাই দিচ্ছি, সব কিছু আমার এখানেই আছে। হ্যাঁ, আর আমার হংকং যাত্রার জন্য দোয়া করবেন। আর ইমিগ্রেশন একদম স্মুথ, এখান থেকে ইমিগ্রেশন কিচ্ছু বলে না, জাস্ট আপনার ভিসাটা চেক করবে, ভিসা চেক করে আপনার বোর্ডিং পাস দিয়ে দিচ্ছে। আর ব্যাগও চেক করেন, আমার 7 কেজির উপরে যদিও ব্যাগ আছে, আমার অ্যালাউ হচ্ছে 7 কেজি। সো এটা নিয়ে কোনো জিজ্ঞেস করেন, আমার হোটেল বুকিংও দেখতে চায় না আমি কবে ফিরে যাবো, তা শুধু আমাকে বলছে আমি কতদিন থাকবো। আমি বলছি আমি 2 or 3 days, তো বলছে ওকে, দিয়ে দিছে। তো এই ছিল হচ্ছে থাইল্যান্ডের রিএন্ট্রি নিয়ে, আর হচ্ছে ইমিগ্রেশন নিয়ে। ডংমিয়ং থেকে আপনি একদম স্মুথলি করতে পারেন, ঠিক আছে। আজকে আমার সকালবেলা হচ্ছে এখান থেকেই এক্সিট হবো। আর এই জায়গাটাতে আমি খাচ্ছি, এটা হচ্ছে একটা হোটেল। এই যে দেখেন, এই যে আমার বিমানটা ওই অপেক্ষায় আছে, লায়ন, এটা হচ্ছে থাই লায়ন, এটাতে যাবো আমি আজকে ছোট্ট একটা বিমানে। এরপরে যদি কোনো কিছু ইমিগ্রেশন বা কোনো ভিসা নিয়ে কোনো কিছু যদি আপনার জানা থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে Nomad Monarul নামে, অবশ্যই যে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। Bye bye.